হ্যালো প্রিয় বিনিয়োগকারী এবং ব্যবসায়ীদের, বিশ্লেষণাত্মক সম্প্রদায়ের সাথে যোগাযোগ রয়েছে System.GURU.Markets. কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিশদে দেখব। প্রয়োজনে ভিডিও বন্ধ করতে পারেন। আমরা পরামর্শ দিই যে আপনি প্রশ্নে থাকা কোম্পানির সমস্ত সূচকগুলি ঘনিষ্ঠভাবে দেখুন। এখন আমরা কর্পোরেশনের প্রধান সূচকগুলি দেখব। White Mountains Insurance, ticker W T M. পর্যালোচনাটি দুই পাঁচ মে দুই শূন্য দুই পাঁচ পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets company White Mountains Insurance উপশ্রেণীর অন্তর্গত। ফিয়ার এক্সচেঞ্জ পাঁচটি প্রতিষ্ঠান মূল্যায়নে অংশ নিচ্ছে, এটি প্রতিনিধি নয়। এই ভিডিওর শেষে অর্ডার টেবিলটি দেখুন। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: এক শূন্য পয়েন্টের মধ্যে আট। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল এক সাত পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সামগ্রিকভাবে বাজারের মধ্যে, আমরা দেখতে পাই যে সমগ্র বাজারের গড় ফলাফল হল এক নয় পয়েন্ট। আট পয়েন্টের স্কোরের বিপরীতে White Mountains Insurance কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা করে White Mountains Insurance এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে গত এক দুই মাসে কোম্পানির শেয়ার White Mountains Insurance শূন্য দুই শতাংশ গতিশীল দেখায়। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে চার তিন শতাংশ। কোম্পানির বাজার মূলধন White Mountains Insurance মূল্য চার পাঁচ নয় বিলিয়ন, এক চার বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। White Mountains Insurance তিন তিন চার এক দুই শতাংশের একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর নেতাদের মধ্যে একটি। কোম্পানির বইয়ের মূল্য চার তিন আট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল এক এক billion dollar. White Mountains Insurance তিন আট তিন তিন আট শতাংশের জন্য অ্যাকাউন্ট। স্টক মার্কেট এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে ভাগ। White Mountains Insurance উপশ্রেণীতে বাজার মূল্য তিন তিন চার এক দুই শতাংশ মূল্যায়ন করা হয়। বইয়ের মূলধন তিন আট তিন তিন আট শতাংশ।
এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় এক পাঁচ শতাংশ বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো এক পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থাটির শূন্য ছয় পাঁচ সাত বিলিয়ন ঋণের বাধ্যবাধকতা রয়েছে। বুক ক্যাপিটালাইজেশনের আর্থিক দায় কোম্পানির মূলধনের এক পাঁচ শতাংশ গঠন করে। কোম্পানির আর্থিক দায় রেটিং ভালো এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে উপার্জন অনুপাত হল এক ছয় সাত পাঁচ। উপশ্রেণীর গড় হল পাঁচ ছয় দুই পাঁচ, যা উপশ্রেণীর তুলনা সাত শূন্য শতাংশ কম। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে বাজার মূল্যের সাথে উপার্জনের অনুপাতের মূল্যায়ন খুব ভালো দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল দুই সাত মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য মুনাফা দুই নয় ছয় মিলিয়ন হতে অনুমান করা হয়। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল দুই এক। উপশ্রেণীর গড় হল দুই আট, যা উপশ্রেণীর তুলনায় দুই পাঁচ শতাংশ কম। উপশ্রেণী সূচকের তুলনায় রাজস্ব অনুপাতের বাজার মূল্যের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল দুই এক সাত শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যতে রাজস্ব চার এক চার শূন্য মিলিয়ন হতে অনুমান করা হয়েছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ বিক্রয়ের সূচকের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। প্রান্তিকতা হল এক তিন শতাংশ, উপশ্রেণীতে গড়ে শূন্য পাঁচ শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য শূন্য আট শতাংশ। উপশ্রেণী সূচকের তুলনায় লাভজনক মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার এক পাঁচ তিন আট তিন শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় এক এক সাত শতাংশ কম। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ পাঁচ এক তিন নয় হাজার ডলার। উপবিভাগে দুই তিন ছয় ছয় হাজার ডলার আছে।
উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক এক সাত দুই শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। ব্যক্তিগত কর্মচারী প্রতি লাভের পরিমাণ তিন শূন্য সাত হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় হল চার দুই হাজার ডলার এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছয় তিন শূন্য শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অংশ দুই চার তিন শূন্য হাজার ডলার। উপশ্রেণী আট তিন নয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক নয় শূন্য শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ হল দুই এক শতাংশ, উপশ্রেণীর জন্য গড় চার দুই শতাংশ। এটি একটি ছোট স্কুইজ সূচক। প্রযুক্তিগত নির্দেশক রেসাই এক চার কোম্পানির জন্য চার আট শতাংশের একটি স্তর দেখায় White Mountains Insurance. উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় চার তিন শতাংশ। কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় এক সাত আট তিন। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান অজানা। প্রকৃত মূল্যের গতিশীলতা এবং ঐক্যমতের পূর্বাভাস অজানা। আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে রেফারেন্স সিস্টেমের দ্বারা একটি প্রদত্ত সিজনে সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। মূল্যায়ন ফলাফলের উপর ভিত্তি করে White Mountains Insurance তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স সিস্টেম GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। শেয়ার প্রতি এক সাত আট তিন শূন্য নয় এ একটি ক্রয় বাণিজ্য খুলুন। অর্ডারটি খোলা কারণ কোম্পানির তুলনামূলকভাবে উচ্চ মূল্যায়ন রয়েছে। প্রতিষ্ঠানের মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে আকিমের সূচক। টেক প্রফিট এক নয় শূন্য পাঁচ নয় ছয় এ সেট করা হয়েছে। স্টপ লস এক ছয় ছয় শূন্য দুই দুই এ সেট করা হয়েছে।
টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর দুই চার জুন দুই শূন্য দুই পাঁচ তারিখে এক্সচেঞ্জ সেশনের ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে স্থির হয় বা নির্দিষ্ট তারিখের আগে শেষ কার্যদিবসে। টিকার বিওয়াইন বিক্রি করার জন্য একটি ব্যালেন্স অর্ডার হবে। ব্যালেন্স অর্ডারের ভিডিও হবে বা ইতিমধ্যেই এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। কোনো আদেশ বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য বিপরীত আদেশ চূড়ান্ত মূল্য নির্ধারণ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং এর থেকে সহায়তা ব্যবস্থা ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। GURU.Markets.